মাথা নত করি আমি সাধারণ মানুষের কাছে করব। আমি বিজেপির জল্লাদ আর কেন্দ্র সরকারের জল্লাদদের কাছে মাথা নত করব না। পাঁচ বছর ধরে এরা আমাকে যেভাবে ইডি সিবিআই দিয়ে দমাতে চেয়েছে, যতবার নোটিশ দিয়েছে আমি ততবার আরো শক্তি সঞ্চারিত করে ইডি অফিস আর সিবিআই অফিস থেকে বেরিয়ে এসেছি আপনাদের জন্য কাজ করব বলে। এরা যত নোটিশ দেবে, তৃণমূল কংগ্রেস বিশুদ্ধ লোহা, লোহাকে যত তাঁতাবে, যত আঘাত করবে, যত মারবে, লোহা তত শক্তিশালী হবে। তুমি যত আঘাত করবে, তৃণমূল কংগ্রেস দলটা তত শক্তিশালী হবে। আর আমি আপনাদের কথা দিচ্ছি, দু হাজার ছাব্বিশের ভোট, দু হাজার একুশে তো বিজেপির চাকাটা সাতাত্তরে আটকে গেছিল, এবার পঞ্চাশের নিচে থাকবে, কথা দিয়ে গেলাম। দু হাজার ছাব্বিশের লড়াই আমি ভবিষ্যৎবাণী করি না, আর যদি ভবিষ্যৎবাণী করি, আমার ভবিষ্যৎবাণী ঈশ্বরের কৃপায় আশীর্বাদে মানুষের ভালোবাসায় অল্প হলেও মেলে। আমি তারিখ ধরে বলতে পারি না অমুক তারিখ এই হবে তাই হবে, কিন্তু আমি যদি বলি যে দু হাজার উনিশের তুলনায় তৃণমূলের আসন সংখ্যা দু হাজার চব্বিশের ভোটে বাড়বে, সেটা বেড়েছে। আমি ডায়মন্ড হারবারে বলেছিলাম যে আমরা এই যে ফেজে ভোট হবে, শেষ দফার ভোট, নয় নয় পাবো, নয় নয় পেয়েছিলাম, আর বলেছিলাম তেইশ অলরেডি পেয়ে গেছি, তাহলে তেইশ আর নয় যোগ করলে হয় বত্রিশ। কিন্তু তিনটে সিট আমরা অত্যন্ত কম ব্যবধানে হেরেছি। একটা বিষ্ণুপুর পাঁচ হাজার ভোটে হেরেছি, একটা পুরুলিয়া আমরা সতেরো হাজার ভোটে হেরেছি, আর একটা বিজেপির বাঁচাল সভাপতি সুকান্ত মজুমদার ন হাজার ভোটে জিতেছে। সে নাকি আমার বিরুদ্ধে এসে মানুষকে সংগঠিত করতে আসবে। আপনি যদি পঞ্চাশ বছর রাজনীতি করেন আর আপনি যদি দশটা নির্বাচন লড়েন, দশটা নির্বাচনের ফলের নিরিখ যোগ করেও আপনার সাত লক্ষ দশ হাজারের ব্যবধান হবে না। ডায়মন্ড হারবারের মানুষ আমায় একবারে জিতিয়েছে। আমি এসব কথা বলে নিজের বীরত্ব দেখাতে চাই না। আমার কোনো আমার কোনো ক্রেডিট নেই, ক্রেডিট মানুষের, মানুষ আমাকে জিতিয়েছে। যারা বলে বিজেপির নেতা suvenduadhikari যে mamatabanerjee দিদি থেকে ঠাকুমা হয়ে যেতেন তিনি যদি না থাকতেন, তা তুমি তো গেছো দু হাজার কুড়িতে, mamatabanerjee একুশে জিতলো কি করে, চব্বিশে জিতলো কি করে, তেইশের পঞ্চায়েতে জিতলো কি করে?
আর এদের কপাল দেখুন, যবে থেকে এই এলিমেন্টটা বিজেপিতে গেছে একটা নির্বাচনও বিজেপি জেতেনি। দু হাজার কুড়িতে উপনির্বাচন হেরেছে, দু হাজার একুশে বিধানসভা হেরেছে, দু হাজার বাইশের পুরসভা হেরেছে, দু হাজার তেইশের পঞ্চায়েত হেরেছে, দু হাজার চব্বিশের লোকসভা হেরেছে, দু হাজার পঁচিশের উপনির্বাচন হেরেছে। গত এক বছরে এগারোটা উপনির্বাচন হয়েছে বাংলায়, এগারো শূন্য তৃণমূলের পক্ষে হয়েছে, এগারোটাতেই বিজেপি হেরেছে। কি অবস্থা এদের! আগে বিজেপির রাহুর দশা চলছিল, শনির দশা, আর এখন কেতুটা গিয়ে কেতু আর শনির দশা সংযোজিত হয়েছে। যবে থেকে গেছে সব নির্বাচন হেরেছে। এরা নাকি বাংলায় আবার অপারেশন সিন্দুর করবে, অপারেশন বেঙ্গল মানে কি এমএলএ কেনা বেচা করবে। বন্ধু, তোমার কথায় তোমাকে বলি যে তুমি যে বলেছ দিদি থেকে পিসিমা হয়ে যেতে, মাসিমা হয়ে যেতে, মুখ্যমন্ত্রী হতে পারতেন না, mamatabanerjee নিজের দমে মুখ্যমন্ত্রী হয়েছে। চৌত্রিশ বছরের সিপিএম এর জগদ্দল পাথরকে মানুষের আশীর্বাদ নিয়ে সরিয়েছে। আর তোমাকেও বলে রাখি, তুমি দাদা থেকে কাকা, কাকা থেকে জেঠু, আমি এই ভাষা ব্যবহার করি না, কিন্তু তুমি এই ভাষাই বোঝো, আমার কিছু করার নেই। তুমি দাদা থেকে কাকু, কাকু থেকে জেঠু, আর জেঠু থেকে দাদু হবে। তৃণমূল কংগ্রেসকে মানুষের হৃদয় থেকে আগামী পঞ্চাশ বছর বাংলার মাটিতে সরাতে পারবে না। দম থাকলে লড়ো, লড়ো, করতে পারলে করো, লড়তে পারলে লড়ো, আর ধরতে পারলে ধরো, নইলে মুখ বন্ধ করে বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়ো। আমি চ্যালেঞ্জ করছি, ব্যবধান আরো বাড়বে। আরে আমার জায়গায় অন্য কেউ হলে বলতো কি যে বিপুল ব্যবধানে জিতবো, আমি বলছি ব্যবধান বাড়াবো। আমার চ্যালেঞ্জ পছন্দ, সাত লক্ষ দশ হাজার টাকা এগারো হাজার করবো, বারো হাজার করবো, এক ভোট কমবে না, বাড়বে। আমার আস্থা মানুষের প্রতি, আমার আস্থা তৃণমূলের কর্মীদের প্রতি, আমার আস্থা তৃণমূলের বুথে বসা কর্মীদের উপর। তার কারণ তারা সারা বছর মানুষের পাশে থাকে, মানুষের বিপদে আপদে মানুষ কাউকে পাক না পাক তৃণমূল কর্মীরাই ছুটে যায়। আমরা সবসময় মানুষের পাশে দাঁড়িয়েছি, আর আগামী দিনও ব্যতিক্রম হবে না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।